Hello everyone, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা আজ যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। অন্যান্য দিনের মতো আজ ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে একদম অন্যরকম একটা ব্লগ শেয়ার করছি। আমি কিভাবে আমার ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে ম্যানেজ করি আর সাজিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন ধরে ড্রেসিং টেবিলটা বেশ নোংরা হয়েছে, পরিষ্কার করা হচ্ছিল না, তো আমিও মনে মনে ভাবছিলাম যে পরিষ্কারও করব আর একটা ভালো করে ভ্লগও তোমাদের সাথে শেয়ার করে দেব। এটা আমার বিয়ের ড্রেসিং টেবিল, বিয়ের সময় এটা তৈরি করানো হয়েছিল আর আমি একরকম বলেছিলাম আর করেওছে অন্য রকম। তো তখন করা হয়ে গেছে, সেই সময় তো আর কিছু করা যাবে না, সেই জন্য নিয়ে নিতে হয়েছিল। আমার খুব একটা পছন্দ ছিল না এই ড্রেসিং টেবিলটা, বিশেষ করে এই পোর্শনটা, এই ড্রয়ারের পোর্শনটা একদমই ভালো না, চ্যানেল করেনি, নর্মাল করে দিয়েছে, সেই জন্য একটু প্রবলেম হয়। তবে জায়গাটা কিন্তু অনেকটাই, সেই জন্য জিনিসপত্র রাখতেও ভীষণ সুবিধা হয়। আর আমি সব কিছুতেই কিন্তু এরকম একটা কাগজ হোক বা পেপার পেতে দিই, এতে আমার অনেকটা সুবিধা হয়। আর আমি এইরকম বাস্কেটগুলো যেগুলো হয়, এই বাস্কেটগুলোর মধ্যেই কিন্তু বেশিরভাগ জিনিসটা রাখি, তাহলে জিনিস হারিয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না আর এলোমেলো হয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। আর এরকম ছোট্ট একটা ওষুধের কৌটোর মধ্যে আমি ক্লিপ, সেফটি পিন, কাঁটা এইগুলোকে রেখে দিই। দরকারের সময় কিন্তু ছটপট পাওয়া যায়, না হলে বড্ড এদিক ওদিক করে খুঁজতে হয়, তখন ভীষণ অসুবিধা হয়। আর এইগুলো তো বেশি হারিয়ে যাওয়ারই জিনিস। আর এইরকম একটা কৌটোর মধ্যে যত রকমের তার আছে সমস্ত তারগুলোকে আমি রেখে দিই, নানান রকম চার্জারের তারগুলোকে। আর ড্রয়ারটা মোটামুটি ভালোভাবে গোছানোই হয়ে গেছে, আর গুছিয়ে রাখলে না জিনিস পেতেও ভীষণ সুবিধা হয়। ড্রয়ারের নিচেই এরম একটা ওয়ার্ড্রপের মতো জায়গা আছে, এই জায়গাটাও অনেকটা বড়, অনেক কিছু জিনিস রাখা যায়। আর দেখতেই পাচ্ছ ভীষণ হাবিজাবি হয়ে গেছে। প্রথমে আগে এই জিনিসগুলোকে বার করে নেব, নিয়ে ভেতরটাকেও ভালোভাবে পরিষ্কার করে দেব।
4-5 মাস শরীর খারাপ শরীর খারাপ করে একদম গোছানো হয়নি। আর আমিও এবারে প্রায় 3 থেকে 4 মাস মতো থাকবো না, ও বাড়ি চলে যাব। তো সেই জন্যই কিন্তু এখন ভালোভাবে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি, না হলে ওই সময় এসে আর গোছাতে পারবো না, তখন আরও এক সমস্যার মধ্যে পড়তে হবে। সেই জন্য এখন সমস্ত কিছু আস্তে আস্তে গুছিয়ে তুলে দিয়ে যাচ্ছি। আর এরকম যে পার্পেলের থেকে যে বক্সগুলো আসে, এই বক্সগুলো কিন্তু ভীষণ হেল্পফুল আর বেশ শক্তপোক্ত। তো এর মধ্যেই আলতা, সিঁদুর, তারপর আমার হেয়ার প্যাকের যাবতীয় জিনিস সমস্ত কিছু ওর মধ্যে রেখে দিয়েছি, এতে আমার খুঁজে পেতে সুবিধা হয়। আর এর মধ্যে যত রকমের প্যালেট আছে, মানে ছোট ছোট প্যালেটগুলো এই বক্সটার মধ্যে প্যালেটগুলোকে রেখে দিচ্ছি, তাহলে হারিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর এই জায়গাটাতে যা যা জিনিস থাকে এগুলো রোজকার ব্যবহার করবার জিনিস নয়, যেগুলো মেকআপের জিনিস। আর মেকআপ তো আমি সবসময় করিও না, কেন যেহেতু আমি মেকআপ খুব একটা করতে পছন্দ করি না, কিন্তু কিনতে পছন্দ করি, সেই জন্য বহু জিনিস আমার কাছে আছে, কিন্তু এগুলো তো সব সময় প্রয়োজন হয় না। সেই জন্য এইরকম নিচের থাকটাতেই আমি গুছিয়ে রেখে দিই। আর ওইটার মধ্যে আমি সমস্ত কিছু আমার ব্রাশগুলোকে রেখেছি, আর ব্রাশগুলো দেখতেও ভীষণ ভালো লাগে ওই বক্সটার মধ্যে। আর এটার মধ্যেও মোটামুটি জিনিসপত্র রেখে আর ওপরে বড় প্যালেটটাকে রেখে দিয়েছি। আর এই যে পিচি মিনি ড্রয়ারটা দেখছো, এই ড্রয়ারটা আমার বিয়ের 1 মাসের মাথায় আমি কিনেছিলাম, তখন খুব পছন্দ হয়েছিল, অনলাইন থেকে নিয়েছিলাম। আর এর মধ্যে আমার লিপস্টিক, তারপর টুকটাক জাঙ্ক জুয়েলারি, এই সবগুলোই থাকে। আর এগুলোকে দেখো ভালোভাবে গুছিয়ে দিয়েছি। আর জায়গাটা দেখো প্রথমে কেমন লাগছিল আর এখন পরিষ্কার করে দিতে কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে। আর ড্রয়ারটাকেও বেশ গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, জিনিসপত্র খুঁজে পেতে সুবিধা হবে। আর মোটামুটি এই দুটো থাক পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার ওপরটা পরিষ্কার করব। আমি আগে প্রতি মাসে মাসে কি 15 দিন ছাড়া ছাড়া এই সবগুলোকে পরিষ্কার করতাম, কিন্তু ওই শরীরটা খারাপ হওয়ার জন্য কয়েকদিন করা হয়নি। আর ভীষণ ধুলো আর নোংরা পড়ে গেছে, দেখতেও ভীষণ খারাপ লাগছিল। ভাবছিলাম কবে করব কবে করব, কিন্তু করেই ওঠা হচ্ছিল না। আর দেখবে একবার কোনো কাজে যদি বাধা পড়ে না, সেই কাজটা কোনোভাবেই করা সম্ভব হয় না। আজকে আমি ভেবেছি যে যত যাই হয়ে যাক না কেন আজকে ড্রেসিং টেবিলটা গোছাবো, কেন আমার ও বাড়ি যাওয়ারও সময় হয়ে আসছে।
আর এখন থেকে যদি আমি না গোছাতে শুরু করি আর 10-12 দিনের মধ্যে আমি গুছিয়ে উঠতেও পারবো না। আর মাত্র এক সপ্তাহ কি 8-9 দিন মতোই এখানে আছি, তো সেই জন্যই কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি। কেন পাপাই তো এই বাড়িতেই থাকবে, আর ওর যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই আরও বেশি করে গুছিয়ে দেওয়া। আর কিছু কিছু জিনিস আমি তুলে দিয়েও যাব যেগুলো কোনো প্রয়োজন নেই, ওর যেগুলো একেবারেই কাজে লাগবে না, শুধু ওগুলো আমারই, তো সেগুলোকেও ভাবছি একটু তুলে দিয়ে যাব যাতে জায়গাটা ফাঁকা থাকে আর নোংরাটাও কম হয়। আর ড্রেসিং টেবিলের ওপরের দিকটায় এই রকম সমস্ত আমার বাস্কেট থাকে। এই সব বাস্কেটগুলো থাকলে না ভীষণ ভীষণ সুবিধা হয়। দুটো বাস্কেট গোছানো হয়ে গেছে, এবারে এই বাস্কেটটা গুছিয়ে নেব। এইগুলো কিন্তু আমার বেশিরভাগই মেলা থেকে কেনা, আর আমার মা আমায় বেশ কিছু বাস্কেট কিনেও দিয়েছে, মায়ের থেকেও অনেকগুলো নিয়ে আসা আছে, কেন মা এরম ধরনের বাস্কেট ইউজ করতে ভীষণ ভালোবাসে। আর এর মধ্যে দেখো আমার যাবতীয় লিপস্টিক, কাজল, মাস্কারা, লাইনার এই সমস্ত জিনিসগুলো আছে, যেগুলোই টুকটাক বেরোতে গেলেই লাগে। আর এই সাইডে সমস্ত চিরুনি রেখেছি, আর এখানে সিঁদুর কৌটোটা রেখে দিলাম। আর একটা লাইটার হাতের কাছে সবসময় রেখে দিই। ব্যাস দেখো জায়গাগুলো গোছানো হয়ে গেছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। এবার ড্রেসিং টেবিলটাকে মোছার পালা। সমস্ত কিছু তো ওই দিকের কাজগুলো রেডি করে রেখে দিয়েছি। এবার ড্রেসিং টেবিলটা ভালো করে কলিং দিয়ে মুছে নেব। আর আমি ঘর সাজাতেও খুব ভালোবাসি, আর ঘর পরিষ্কার করতে তো অবশ্যই ভালোবাসি, আর নিত্য নতুন জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে। ওই খাবার জিনিস বা নিজের পরার জিনিস নয়, ঘর সাজানোর জিনিস কিনতে আমি ভীষণ রকম ভালোবাসি। আমার শুধু মনে হয় যে ঘর সাজানোর জিনিস কিনবো আর ঘরটাকে নিত্য নতুনভাবে সাজিয়ে তুলবো। এই করে যে কত জিনিস কেনা হয়ে গেছে কোনো হিসেব নেই। কলিং দিয়েই কাঁচটা মুছে দিয়েছি। আর এখানে একটা টাওয়াল পেতে নিচ্ছি, যেটা পাতা ছিল ওটা কাচতে দিয়ে দিয়েছি, ওটা আর ব্যবহার করা যাবে না, ওটাই ভীষণ নোংরা হয়ে গেছে। তো এইরকম একটা চেক টাওয়াল পেতে দিয়েছি, যদিও হালকা কালার পাতলে দেখতে ভালো লাগতো, তবে আমি তো অনেক দিন থাকবো না, এই জায়গাটা আর পরিষ্কারও হবে না। এই ডিপ কালারটা পেতে দিলে নোংরাটা হলেও সেই রকমভাবে বোঝা যাবে না। আর বাস্কেটগুলো তো আমার আগেই গোছানো ছিল, তো বাস্কেটগুলোকে এখন শুধু জায়গা মতো তুলে দিচ্ছি। আর দেখতে দেখো ভীষণ ভালো লাগছে।
আর আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এরকম রিয়েল গাছ দিলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার মোটামুটি পুরো ড্রেসিং টেবিল গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করো। আজ এটুকু, কাল আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। চলো টাটা।